মেমারিতে দোয়ার মজলিস মহিলা মাদ্রাসায়। ইসলামে নারী শিক্ষার গুরুত্ব অপরিসীম। ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রের উন্নয়নে নারী শিক্ষার বিকল্প নেই। বিশেষ করে একটি পরিবারকে সুশিক্ষিত করে তুলতে হলে শিক্ষাক্ষেত্রে নারীকে অবশ্যই অগ্রাধিকার দিতে হবে। আর সেই ইসলাম জ্ঞানের আলোকবর্তিকা দিকে দিকে ছড়িয়ে দিচ্ছে মেমারি মাহবুবিয়া মাদ্রাসাতুন বানাত বালিকা মাদ্রাসা। রবিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাশিয়ারায় বালিকা মাদ্রাসাতে দোয়ার মজলিস ও ইসলামিক আলোচনা অনুষ্ঠিত হল। মেমারি সহ তৎসংলগ্ন এলাকার দিনী মানুষ মহিলা মাদ্রাসার বার্ষিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এদিন হাজী মৌলানা আশরাফ আলী উপস্থিত শ্রোতাদের বলেন, জ্ঞান অর্জনের কোনো বিকল্প ইসলামে নেই। ইসলামে নারী শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
বিশ্বনবী বলেছে, যারা কোরআনে হাফেজ তাদের সাথে আমার পার্থক্য এতটুকু আমার আছে, জিবরাইল ইসলাম আমার কাছে এসেছিল আর তাদের কাছে আসেনি, তাদেরকে আল্লাহ ইলমের নবুয়ত দান করেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতীদেরকে যখন জান্নাতে দেবে তখন হুফাজে কেরাম দিকে বলবে, হে হাফেজরা, তোমরা কোরআনের আয়াত পড়ো আর জান্নাতের সিঁড়ি বেয়ে চলে যাও। হাফেজরা শুরু করবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মেমারি মাহবুবিয়া মাদ্রাসাতুন বানাত বালিকা মাদ্রাসার সভাপতি মোহাম্মদ রায়হান বলেন, বালিকা মাদ্রাসাটি উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠা হয়েছে। বিগত আঠাশ বছর ধরে ইসলামিক শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষিত করা হয় মেয়েদের। বর্তমান শিক্ষাবর্ষে আটজন শিক্ষিকা দুশো আটান্ন জন ছাত্রীকে ইসলামিক শিক্ষায় শিক্ষাদান করে চলেছেন। বালিকা মাদ্রাসার সম্পাদক শেখ আইনাল হক জানান, সম্পূর্ণ মহিলা পরিচালিত এই মাদ্রাসা এলাকার দিনী ভাই সহ অন্যান্য নাগরিকদের দানে পরিচালিত হয়। বার্ষিক অনুষ্ঠানে দোয়া মজলিস ছাড়াও বিগত বছরের হিসাব পেশ করা হয়। Zero point news, Memari.
টা আমাদের মাদ্রাসা হচ্ছে মাহবুবিয়া মাদ্রাসাতুল বানাত বালিকা মাদ্রাসা। এটা কোনো ব্যক্তিগত মালিক নয়, এটা ষোলো নয়, সমস্ত মানুষের সহযোগিতায় এটা পরিচালনা করা হয়। এখানে কোনো ব্যক্তিগতভাবে পরিচালনা করা হয় না, ব্যক্তিগত কোনো স্বার্থও নেই। আর মাদ্রাসা এই যে প্রতি বছর নয়, এবছর যে করেছি আমরা, এই দোয়ার মজলিস বলি আমরা, এবং বিভিন্ন ইসলামিক আলোচনা, মেয়েদের শিক্ষা দীক্ষা দিয়ে যে আলোচনা, তার উদ্দেশ্য একটাই, যে সমস্ত জনগণ বা যে সমস্ত নাগরিক, যে সমস্ত ভাইরা, দিনী ভাইরা যারা এই মাদ্রাসাকে পরিচালনা করার জন্য টাকা পয়সা দেন, তাদেরকেও আমরা এখানে উপস্থিত করে তারা হচ্ছে তাদের কাছে আমরা হিসেব নিকাশ পেশ করি যে আপনারা যে টাকা পাঠান বা টাকা দেন, সেই টাকা আমরা কোন খাতে ব্যয় করি, কীভাবে আমরা সেই টাকাগুলো মেয়েদের উন্নতির জন্য বা মেয়েদের শিক্ষার জন্য ব্যয় করি, এই সমস্তটাই এখানে আলোচনা করার জন্যই প্রতি বছরও প্রতি বছর নয় এবছরও আমরা সে আলোচনার ব্যবস্থা করেছিলাম। তা আমরা এটা দেখাতে চাই যে আমাদের মাদ্রাসা স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে আমরা হচ্ছে যে যে পরিচালনা করি, যদি আমাদের কোনো দোষ ত্রুটি থেকে থাকে, যদি কোনো দোষ ত্রুটি ভুল ত্রুটি হয়, যাতে করে তারা কোনো কথা বলতে পারে, আর মানে সমস্ত কিছু হিসাব নিকাশ দেখিয়া, সেই জন্যই আমরা প্রতি বছর নয় এবছরও তার ব্যবস্থা করেছিলাম।
আপনার বাড়িকে নতুন রঙে রাঙিয়ে তুলতে মন চাইছে? আপনার স্বপ্নের বাড়িকে পছন্দের রং দিয়ে সুসজ্জিত করতে চান, কিন্তু দক্ষ রং মিস্ত্রির সন্ধান পাচ্ছেন না। বিশ্বস্ত রঙের দোকান খুঁজছেন, খরচের কথা ভেবে পিছিয়ে আসছেন। তবে এবার সব চিন্তাকে ছুটি দিয়ে চলে আসুন আকবর পেন্টসে। এখানে দক্ষ রং মিস্ত্রি দ্বারা অল্প সময়ের মধ্যে রং করা হয়। সেই সঙ্গে আকবর পেন্টসে পাবেন ডিউলাক্স এবং বিড়লা ওপাসের মতো ব্র্যান্ডেড কোম্পানির ইকোনমি থেকে লাক্সারি রং। সব বাজেটের কালার পাবেন আকবর পেন্টসে। শুধু তাই নয়, এখানে রয়েছে অভিজ্ঞ কালার কনসালটেন্টের সহায়তা সহ অত্যাধুনিক প্রযুক্তিতে কালার সিলেকশনের সুবিধা। এছাড়াও থাকছে সমস্ত কালারের উপর তিন থেকে বারো বছরের গ্যারেন্টি। নতুন বছরের শুরুতে আকবর পেন্টসে পাচ্ছেন কেনাকাটার উপর বিশেষ ছাড় এবং ফ্রি হোম ডেলিভারি। আমাদের ঠিকানা আকবর পেন্টস, প্রোপাইটার শেখ মুস্তাফা, চাকতিপাড়া, কদমপুকুর, মেমারি, পূর্ব বর্ধমান। বিশদ জানতে কথা বলুন eight four seven double nine four double nine zero five, eight four seven double nine four double nine zero five.